কাজটা কেন করলো? ঠিক আছে, আমি কালই যাচ্ছি ওর সাথে দেখা করতে।
আমার ভাই তন্ময় ভাই এই পৃথিবীর মায়া ত্যাগ করে আমাদের সবাইকে ছেড়ে চলে গেছে। ভাইয়ের ক্যান্সার ধরা পড়েছিল, 6টা মাস ভাই ভুগেছে, ভুগতে ভুগতে মারা গেল। জানো, এই 6টা মাস না তুমি পাশে ছিল না, ভাই তোমাকে খুব মিস করেছে, তোমার জন্য খুব কান্না করেছে জানো।
আমায় কেউ কিচ্ছু জানায়নি কেন? ও কেনই বা আমার ডিভোর্স দিল?
ভাইয়া না করেছিল, ভাইয়া চাইনি যে তুমি বিধবা জীবন যাপন করো। বিধবার জীবন যাপন খুবই কষ্টের। ভাই তোমাকে কখনো কষ্ট দিতে চাইনি। ভাই যখন ঢাকা থেকে গ্রামে আসে, ঢাকা থেকে বুঝতে পেরেছিল যে তার ক্যান্সার। তাই সে সবাইকে না করেছিল যে এই ক্যান্সারের ব্যাপারটা যেন কেউ না জানে। আচ্ছা, তুমি থাকো, আমি আমার ভাইকে শেষ বিদায়টা দিয়ে আসি।
ভালোবাসা ফুরায় না, শুধু গল্পগুলো অসম্পূর্ণ থেকে যায়। আপনি জানেন, একটা লাইক, একটা ছোট্ট কমেন্ট কখনো কখনো অনেকটা সাহস দেয়া। ভালো লেগে থাকলে জানিয়ে দিন। শুধু নিজের জন্য নয়, হয়তো আরেকজনের মনও ছুঁয়ে যাবে।